প্রথমবারের মতো অনুষ্ঠিত হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই সুন্দরী প্রতিযোগিতা। ইতিমধ্যে এর আয়োজকরা সেরা দশ প্রতিযোগীদের নাম ঘোষণা করেছে, যার মধ্যে আছে বাংলাদেশের প্রথম ভার্চুয়াল ইনফ্লুয়েন্সার এলিজা খান। বিস্তারিত জানবো প্রতিবেদনে।
Vision, vision, vision fridge.
Hundred percent copper কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
New Miss Universe is India.
বিশ্বের সবচেয়ে আলোচিত তিন সুন্দরী প্রতিযোগিতা মিস ইউনিভার্স, মিস আর্থ ও মিস ওয়ার্ল্ড, এসবই মানুষকে কেন্দ্র করে। তবে চলতি বছরের এপ্রিল মাসে এআই কন্টেন্ট নির্ভর ওয়েবসাইট ফ্যানভু আয়োজন করেছে বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই সুন্দরী প্রতিযোগিতা মিস এআই। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তির মাধ্যমে সহজেই লিখিত প্রম্পট থেকে ছবি তৈরি করা যায়। অনেকেই নিজেদের কল্পনা কাজে লাগিয়ে বিভিন্ন বিষয়ের ছবি তৈরি করেন। কৃত্রিমভাবে তৈরি এসব ছবিতে সুন্দরী নারীদের দেখা মেলে। এ নারীদের নিয়েই বিচিত্র প্রতিযোগিতার আয়োজন করা হচ্ছে। আয়োজকদের একজন ফ্যানপুর সহ প্রতিষ্ঠাতা উইল মোরানাস বলেন, বিশ্বজুড়ে এআই ক্রিয়েটরদের সম্মান জানাতে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আশা করা হচ্ছে ভবিষ্যতে এই প্রতিযোগিতা এআই প্রযুক্তি খাতে অস্কারের সমমর্যাদা পাবে। জানা গেছে, প্রতিযোগিতার প্রাথমিক পর্যায়ে এক হাজার পাঁচশোর বেশি আবেদন জমা পড়ে। সম্প্রতি সেখান থেকে বাছাই করে দশজন ফাইনালিস্টের নাম ঘোষণা করা হয়েছে। এই এআই সুন্দরীদের নির্বাচন করেছে বিশেষ বিচারক প্যানেল, যাদের মধ্যে দুজন মানুষ এবং দুজন এআই ইনফ্লুয়েন্সার। মূলত সুন্দরীদের তিনটি বিষয়ের উপর ভিত্তি করে বিচার করা হচ্ছে: সৌন্দর্য, প্রযুক্তি ও সামাজিক যোগাযোগ মাধ্যমে উপস্থিতি। সৌন্দর্যের ক্ষেত্রে দেখা হবে এআই মডেলের রূপ, তার ডিজাইন, পোশাক। প্রযুক্তির ক্ষেত্রে দেখা হবে ক্রিয়েটরের দক্ষতা এবং কোন টুলের মাধ্যমে ক্রিয়েটর এই Model বানিয়েছেন। প্রযুক্তি ক্ষেত্রে প্রম্পট সবচেয়ে বড় ভূমিকা পালন করবে। দশজন ফাইনালিস্টের মধ্যে অন্যতম বাংলাদেশের প্রথম ভার্চুয়াল ইনফ্লুয়েন্সার এলিজা খান। এলিজা একজন জেনজি ফ্যাশনিস্তা যে ভ্রমণ করতে পছন্দ করে। এছাড়া ফাইনালিস্টের তালিকায় আছে ভারতীয় এআই সুন্দরী যারা শতহরি, যারা স্বাস্থ্যসেবা বিশেষ করে নারীদের হরমোনে ভারসাম্যহীনতা প্রতিরোধ ও নির্মূল বিষয়ক সচেতনতামূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত। সেরা দশের মধ্যে আরও আছেন হিজাবি এআই ইনফ্লুয়েন্সার মরক্কো প্রতিযোগী কেনজা লাইলি। অন্যান্য প্রতিযোগিতার মধ্যে আছে তুরস্কের সেরেন I ও আসেনা ইলিক, রোমানিয়ার আইয়ানা রেইনবো, ব্রাজিলের আলিয়া লু, পর্তুগালের অলিভিয়া সি, ফ্রান্সের অ্যান কর্দি ও লালিনা। চূড়ান্ত তিন বিজয়ীকে মোট বিশ হাজার ডলার পুরস্কার দেওয়া হবে। এছাড়া মিস এআই পাচ্ছে পাঁচ হাজার ডলার, ফ্যানভুতে প্রমোশনের সুযোগ এবং একজন পাবলিসিস্ট যিনি বিজয়ীর সামাজিক যোগাযোগ মাধ্যমে রিচ বাড়ানোয় কাজ করবেন। Mario Sen, Showbiz Tonight.